আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এখন আমরা সুন্দরবনের ঝড়খালি ত্রিদীপনগর কানমারি চিত্তচাঁদ গোসাইয়ের হরিগুরু আশ্রমের বার্ষিক অনুষ্ঠানের ভিডিও ফুটেজ আমরা দেখছি। এখন সারা রাত্র ব্যাপি এই অখণ্ড হরিনাম চলছে। আমরা এই অখণ্ড হরিনাম দেখছি, চারদিকে ভক্ততে ভরে গেছে। আমি এর আগেই বলেছিলাম যে এখানে অসংখ্য ভক্তের সমাগম হয় এবং এই জায়গাটি ভক্ততে পরিপূর্ণ হয়ে ওঠে। তো আমরা কিছুক্ষণ এখানে এই অখণ্ড হরিনামের যে ভিডিও তা দেখব, তারপর আমরা চলে যাব আবার দল বরণ করতে, কারণ ইতিমধ্যে দল আরো আসতে শুরু করে দিয়েছে। তো দল আসছে, তো কিছুক্ষণ আমরা এই অখণ্ড হরিনাম দেখে নিই, তারপরেই আমরা চলে যাব আবার দলকে বরণ করে নিয়ে আসতে। জয় হরি।
ইতিমধ্যে আরেকটি দল চলে এসেছে, তো আমরা আবার চলে এসেছি দলকে বরণ করে নিয়ে যাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সামনেই দল চলে এসেছে। তো এরপরে আরো অনেক আপনারা ভিডিও দেখতে পাবেন যে দল আছে, সেই দল আমাদের বিভিন্ন জায়গা থেকে দল এখানে এসছে এবং এক এক রকম ভাবে তারা হরিনাম সংকীর্তন করতে করতে তারা আসছে, তারা হরিনাম করতে করতে আসছে, তারা ডাঙ্কা বাদ্যযন্ত্র নিয়ে আসছে, মাতাম দিতে দিতে আসছে। তো আমরা সবকটা দলেরই ভিডিও আমরা দেখতে পাচ্ছি এই চ্যানেলের মাধ্যমে। তো এই চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশান বেল আইকন অলে গিয়ে ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা চাইলে বাড়িতে বসেই এই টোটাল যে অনুষ্ঠানটি, সেই অনুষ্ঠানটির স্বাদ আপনারা নিতে পারবেন। তো এই দেখছেন দলে দলে আমাদের কচি কাঁচা বুড়ো সকলেই আসছে, বয়স্ক লোকেরা সকলেই আসছে এই হরিনামে টানে। আমাদের এই হরিগুরু আশ্রমে চিত্তচাঁদ গোসাইয়ের কানমারিতে যে আশ্রমটি অবস্থিত, সুন্দরবনের ঝড়খালির কানমারিতে। তা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন। আরো দল আছে, অনেক দল আছে, সবকটি দলের ভিডিওই আপনারা দেখতে পারবেন এই চ্যানেলে।